আমরা দেখলাম যে মেডিকেল কাউন্সিলের কোনো সদস্য নেই ওখানে, রেজিস্ট্রার ছিলেন। সেই রেজিস্ট্রারকে আমরা জিজ্ঞেস করলাম মিটিং কি হয়েছে? তিনি বললেন হ্যাঁ মিটিং হয়েছে। আমরা বললাম যে মিটিং তো একটাই ডাকা ছিল। বললাম হ্যাঁ একটাই ডাকা ছিল, কিন্তু ওটা 10টায় হয়েছিল। আমরা জিজ্ঞেস করলাম যে কোনো কি নোটিশ দেওয়া হয়েছে 10টায় হবে বলে? বললো না, কোনো নোটিশ নেই, প্রেসিডেন্ট সবাইকে ডেকে নিয়েছিলেন। আমরা তারপরে জিজ্ঞেস করি যে কারা কারা উপস্থিত ছিল, উনি সেটা বললেন অনেকেই ছিলেন। আমরা জিজ্ঞেস করি অভীক দে কি উপস্থিত ছিল? উনি বলেছেন ছিল। আমরা বললাম যে আপনি তাকে নোটিশ দিয়েছেন যে তাকে মেডিকেল কাউন্সিলের সমস্ত কাজকর্ম থেকে ডিবার করা হয়েছে, অব্যাহতি দেওয়া হয়েছে, তাহলে তিনি কি করে মিটিংয়ে উপস্থিত ছিলেন এটা আপনি বলুন। উনি সেই উত্তর দিতে পারলেন না। আমরা এটার থেকে বুঝতে পারলাম যে আশঙ্কাটা আমরা আগেই প্রকাশ করছিলাম যে তাদেরকে যেভাবে বহিষ্কার করা হয়েছে, অব্যাহতি দেওয়া হয়েছে, সেটা আইন মেনে নিয়ম মেনে করা হয়নি। তারা যে কোনো মুহূর্তে ফিরে আসার অপেক্ষায়। এবং আজকে যখন অভীক দে মিটিংয়ে এসছে, এখান থেকে আমরা বুঝলাম যে আমাদের এখানে থ্রেট কালচার, দুর্নীতি, দুর্বৃত্ত চক্র, এটা হচ্ছে আবার ফিরে আসাটা শুধু সময়ের অপেক্ষা মাত্র।
4 মাসের মধ্যেই অভীক দে বিরূপাক্ষ বিশ্বাসের প্রত্যাবর্তন। রাজ্য মেডিকেল কাউন্সিলে ফেরানো হলো অভীক দে বিরূপাক্ষ বিশ্বাসকে, যাদের বিরুদ্ধে ভুরি ভুরি অভিযোগ ছিল, থ্রেট কালচারের অভিযোগ ছিল যাদের বিরুদ্ধে, এবং দেহ উদ্ধারের দিন ক্রাইম সিনে দেখা গিয়েছিল বলেও অভিযোগ ছিল। রাজ্যের একাধিক কলেজে থ্রেট কালচার চালানো, পরীক্ষায় নম্বর কারচুপির চেষ্টার অভিযোগ, মিথ্যা তথ্য দিয়ে কোটা ব্যবহার করে পিজিটির সুযোগ পাইয়ে দেওয়ার অভিযোগ, মেডিকেল কলেজে সাংস্কৃতিক অনুষ্ঠানের নামে জোর করে টাকা তোলার অভিযোগ। আর এরপরই রাজ্য মেডিকেল কাউন্সিল থেকে দুজনকে সরিয়ে দেওয়া হয়। ফের দুজনকেই ফিরিয়ে নেওয়া হয়েছে রাজ্য মেডিকেল কাউন্সিলে, জানালেন সুশান্ত রায়, রাজ্য মেডিকেল কাউন্সিলের সহ সভাপতি। তিনি বলছেন এই দুজনের ক্ষেত্রে কোনো অভিযোগই জমা পড়েনি।
সেই সময় তো আপনারা জানেন যে মেডিকেল কাউন্সিল থেকে ডিসিশন নেওয়া হয়েছিল, প্রেসিডেন্ট নিয়েছিলেন সকলের সম্মতি নিয়ে, যে যেহেতু তখন একটা ওরকম ধরনের অভিযোগ উঠছিল, তাই জন্য তাকে মেডিকেল কাউন্সিলের সমস্ত কাজকর্মতে ডিভার্ট করা হয়েছিল। পরবর্তীকালে তার এগেনস্টে কোনো কিছু পাওয়া যায়নি, একটা সিঙ্গেল কমপ্লেন্টও আসেনি, তথ্য দিয়ে কোনো কিছু আসেনি। খুব সঙ্গতভাবে তার ডেবার্ডের যে ছিল সেটা কবেই উঠে গেছে, সে তো চিঠি দিয়ে করা হয়েছে। এবারে জনে জনে তো লোককে জানানো সম্ভব নয়, কোথায় কোথায় জানাবেন আপনি যে তার ডেবার্ড যেটা ছিল, যে পাবন্দি যেটা ছিল সেটা উঠে গেছে, এটা লোককে জানানোর ব্যাপার নেই তো, এগুলো যা অর্ডার সেটাই হয়, সেভাবে করা হয়েছে।
বিরূপাক্ষর ক্ষেত্রেও কি একই?
হ্যাঁ, করা হয়েছে তো, কারণ ওদের নামে কোনো কমপ্লেন নেই তো, একটা কমপ্লেন থাকবে তো সেই সময়তে একটা, আপনারা বুঝতে পারেন কিছু কিছু সিচুয়েশন থাকে যখন এটা করতে মানে প্রেসিডেন্ট সাহেব এটা বাধ্য হয়েছিলেন করতে, কিন্তু একটা কমপ্লেন তো পড়বে, রিটার্ন কমপ্লেন কিছু পড়বে যেটাকে নিয়ে আলোচনা হবে, কোনো কমপ্লেন নেই, তাদের এগেনস্টে কিচ্ছু নেই তো কেন তাকে ওই মানে এটা রাখা হবে আর কি, আটকে রাখা হবে।
তিনি দলের শেষ কথা ফের বুঝিয়ে দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। সৌগত রায়, হুমায়ুন কবিরদের অভিষেক সওয়ালের পরেই কড়া বার্তা দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কে কি বলছেন জানার দরকার নেই, আমি শেষ কথা, দল পরিচালনায় আমি শেষ কথা, আমি চেয়ারপারসন। বিধানসভায় বিধায়কদের সঙ্গে বৈঠকে বুঝিয়ে দিলেন তৃণমূল নেত্রী। আর এর আগে সৌগত রায় তিনি বলেছিলেন যে মমতা বন্দ্যোপাধ্যায় দলের শেষ কথা, কিন্তু দল পরিচালনার জন্য আরো একজনকে দরকার। তখন তিনি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথা বলেছিলেন। কি বলেছিলেন সৌগত রায় শোনাবো।
মমতা ব্যানার্জি তো সরকারি প্রশাসনিক কাজে অনেকটা সময় দিতে হয়। অভিষেক হোল টাইম নিয়ে পার্টি দিলে ওর উপর মমতা ব্যানার্জিরও বিশ্বাস আছে, আবার কর্মীদেরও বিশ্বাস আছে, ভালো হবে। একই লোক চালাতে পারে নাকি, লোড নিতে পারে একটা এত বড় 10 কোটি লোকের রাজ্য? মমতা বন্দ্যোপাধ্যায় শেষ কথা, কিন্তু পার্টি ডে টু ডে চালানোর ক্ষেত্রে একজন কাউকে দায়িত্ব দিতে হয়।
সেটাকে।
অভিষেক।
দেখুন, আমরা আজ বহুদিন ধরে শুনছি ব্যানার্জি পরিবারের মধ্যে বিরাট অশান্তি লেগেছে, সমস্তটাই ক্ষমতা দখল নিয়ে। মুখ্যমন্ত্রী নাকি ক্ষমতা ছাড়বেন না, অভিষেক ব্যানার্জি উনি ক্ষমতা এখনই দখল করতে চান এবং তার হয়ে বিভিন্ন মানুষ, আমাদের হুমায়ুন কবির এমএলএ, তিনি যখন ওনাকে বলেন উনি ডেপুটি চিফ মিনিস্টার হওয়া উচিত, তাকে শোকজ নোটিশ দেওয়া হয়। যখন হিন্দুদেরকে কচুকাটা করে ভাগীরথী নদীতে ভাসিয়ে দেওয়া হবে সেটা নিয়ে কিন্তু কোনো শোকজ নেই, মাইন্ডেড। কিন্তু যখন অভিষেক ব্যানার্জিকে ডেপুটি চিফ মিনিস্টার করা হোক বললে তাকে শোকজ নোটিশ ধরানো হয়। এবং এর মধ্যেও আরো অনেক কথাই আমরা শুনেছি, কিন্তু এগুলো তাদের দলের আভ্যন্তরীণ বিষয়।